আমরা আজকে সবাই মিলে চলে আসছি আবির খেলার জন্য। তো আবির খেলার জন্য আমরা কোথায় এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই মিলে সুন্দর করে সাজুগুজু করে সকাল সকাল আবির খেলার জন্য চলে এসেছি আমাদের গ্রুপের সবাইকে নিয়ে। আর গ্রুপের সবাই মিলে একসাথে মজা করব, আর একসাথে থাকলে সবার খুব ভালো লাগে। Hello everyone, it's me Nishan and welcome back to my new video. আমি কিন্তু সকাল সকাল বাজারে চলে আসছি আর বাজার থেকে তাজা গোলাপ নিয়ে নিলাম আর গোলাপটা কিন্তু চুলেও দিয়ে দিলাম। তো আমরা সবাই মিলে গ্রুপের সবাই একসাথে একই ড্রেসে চলে আসছি রাজশাহী মুক্ত মঞ্চে আবির খেলার জন্য। আর আবির খেলাটা হচ্ছে আমাদের রহিমের। আর রহিম কিন্তু আমাদের রক্তের কেউ না, তারপরেও কিন্তু আমাদের রক্তের ভাই না হলেও কিন্তু ও আমাদের কাছে অনেক অনেক প্রিয়। আর রহিম আমার একটা ছোট ভাই। তো রহিম যতই হোক প্রতিবন্ধী অসহায় ছেলে, তারপরেও কিন্তু রহিমের মন মানসিকতাটা অনেক ভালো। আর রহিমের আবির খেলা যাব না এটা কি হয়? তো আমরা সবাই মিলে কিন্তু চলে আসছি রহিমের মানে আবির খেলার জন্য। রহিমের বিয়ে সামনে, আর রহিমের বিয়েতে কিন্তু থাকছে অনেক অনেক ধামাকা ভিডিও। তো সবাই আমাদের আইডিতে ফলো রাখবেন আর ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করুন। সবাই মিলে কিন্তু নদীর চরে চলে যাচ্ছি আর নদীর চরেই আমরা আবির খেলবো। তো অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, তো তো ভয়েস যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে একটু স্কিপ করবেন। সবাই মিলে একসাথে মজা করলাম, অনেক অনেক আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। আর রহিম যেহেতু একটা অসহায় মানুষ বা অসহায় ছেলে, তো ওকে আমরা সবাই অনেক ভালোবাসি, সবাই ওকে হাসি খুশি রাখার চেষ্টা করি, অনেক যত্ন করি। ও কিন্তু আমাদের সাথে থাকতে ভালোবাসে বা আমাদের সবাইকে ও খুব সম্মান করে, সবাইকে খুব ভালোবাসে আর সবার সাথে ও সুন্দরভাবে চলাফেরা করে। এর জন্য কিন্তু রহিমকে আমাদের সবার অনেক অনেক পছন্দ। তো রহিমকে কিন্তু সবাই রং খাইয়ে দিয়েছে আর আমরা এত রং খেয়েছি যে আমাদের পেট একেবারে ভর্তি হয়ে গেছিল। সকালে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই না খেয়ে রেডি হয়ে চলে গেছিলাম আবির খেলার জন্য। তো আমাদের সাথে কিন্তু দুইটা সেলিব্রিটি ভাইয়া ছিল। তো সেলিব্রিটি ভাইয়া দুইটাও কিন্তু অনেক অনেক রং খেয়েছে আর অনেক মজা করছে। তো সবাই মিলে কিন্তু নদীর পাড়ে খোলা আকাশের নিচে আর নদীর পাড়ে যে বাতাস, এখন হালকা হালকা গরমের ভাব পড়ে গেছে, এত মজা ছিল মানে বাতাস আর এত সুন্দর একটা মুহূর্ত। তো সবাই অনেক অনেক রং খেয়েছে। তো রং খেয়ে যে রঙের টেস্টটা এত মজা, এত লবণ লবণ ছিল যে একেবারে মানে কি বলবো, সবার অবস্থা খারাপ। তো দেখতেই পাচ্ছেন আকাশ ভাইয়ের অবস্থা কত খারাপ, সে কত রং মেখেছে। তো আকাশ ভাইয়া ছিল, রাহাবার ভাইয়া ছিল, তো আরো অনেকে মানে আসতে পারেনি। তো সবাই যদি আসতো আরো ভালো হতো। রহিমকে তো ধুলা খাইয়ে দিয়েছে, রহিমকে মাটির ভিতরে কিন্তু টানা হ্যাঁচড়া সবকিছুই করা হয়েছে। তো আমরা সবাই মিলে এত রং মেখেছি। আমার ভাইকে রং না মাখালে হবে, আমার ভাইটাকেও আমি রং মাখিয়ে দিলাম। তো অনেকে জানতে চাও কমেন্টে যে আমি আসলে কোথায় থাকি, তো আমি রাজশাহীতে থাকি। আর এটা হচ্ছে আমার ভাই। তো আমার ভাইকেও আমি একটু রং মাখিয়ে দিলাম। আন্টিকে লাস্টে আমিও একটু রং মাখিয়ে দিলাম। আমার চোখের ভিতর রং চলে গেছিল, নাকের ভিতর রং চলে গেছে, এত নাক জ্বলতেছিল। তারপরেও কিন্তু ভিডিও থামে নাই। তো ভিডিও করছি আমার ভালোবাসার মানুষদের জন্য, আমার বন্ধুদের জন্য, সবার জন্য। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট রাখবেন। কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। তো ভরসা রহিম দুইটা তো এত পরিমাণ রং মাখছে। আর আমাদের আরো কিছু ভালোবাসার মানুষ এসেছিল, আমরা জানতাম না আসবে। তো সন্দীপ ভাইয়া, তারপর হচ্ছে খুশি আপু, মেঘলা আপু সবাই এসেছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।